হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে এসেছি বুড়ো শিবতলা শিবের বিয়ে দেখতে। তোমরা কি কখনো শিবের বিয়ে দেখেছো? তো দেখো, মেয়ের বিয়েতে যা যা লাগে সব কিছুই দিয়েছে, কিছুই বাদ দেয়নি। খুব সুন্দর করে খাট সাজাচ্ছে। আমরা গেছিলাম রাত 12টায়, কিন্তু ওখানে গিয়ে শুনলাম শিবের বিয়ে হবে রাত 2টোয়। তো এখানেই শেষ না, তোমরা কিন্তু সম্পূর্ণটা দেখবে। এই এক জায়গায় না, নবদ্বীপে 3-4 জায়গায় শিবের বিয়ে হয়। আমরা 3 জায়গায় ঘুরেছি এবং তোমাদেরও দেখাবো। তো আর একটা জায়গায় চলে এসেছি। এখানে শিবের বিয়েতে যে যেমন পেরেছে তেমন দিয়েছে। তো বলতেই হয়, নবদ্বীপে 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। দাঁড়াও দাঁড়াও, কেউ ভিডিওটা অফ করে দিও না, আমি কিন্তু তোমাদের শিবকেও দেখাবো। তোমরা একটু ওয়েট করো, তোমরা সবই দেখতে পাবা, শিব পার্বতী দুজনকেই। দেখো কত জুতো শিব পার্বতীর জন্য। সামনে ব্রাহ্মণও রেডি শিব পার্বতীর বিয়ে দেওয়ার জন্য। ব্রাহ্মণ চলে আসো, চলে এসছে ব্রাহ্মণ। তারপরে এই দেখো রাক্ষসী, আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম দেখে। তোমরা ভেবো না, শিব পার্বতীকেও দেখাবো। শিব পার্বতী বাসনা নিয়ে রাস্তায় ঘুরছে, দাঁড়া একটু ওয়েট করো। এই যে আসল শিব পার্বতী, তোমরা কিন্তু ভেবো না আরো শিব পার্বতী আছে। এই যে শিব পার্বতী এখন রাস্তায় ব্যান্ড নিয়ে ঘুরছে। তোমরা কি এমন মজার শিব পার্বতীর বিয়ে দেখেছো? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। শিব পার্বতীকে দেখার জন্য কত লোক রাস্তায় দাঁড়িয়ে আছে, কেউ কেউ শঙ্খ বাজাচ্ছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. ভিডিওটা তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।